পরিবর্তনের হাওয়া লেগেছে, আপনারা জানেন, এবং আমাদের দলেরও প্রার্থী দেওয়ার ক্ষেত্রে সততা, যোগ্যতা এইসব বিবেচনা করেই প্রার্থী দেওয়া হবে। আমি আশাবাদী যারা এমপি হয়ে আসবেন তারা আপনার এই সমস্যাগুলি মোকাবেলা করতে সক্ষম এবং করবেন। অন্য একটা ভাই কি যেন প্রশ্ন করছিল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে যদি আপনি মনোনয়ন পান এবং কি সংসদ সদস্য হিসাবে যদি আপনি সংসদে যান, তাহলে আপনার প্রথমে ৫ আসন থেকে প্রথম লক্ষ্য থাকবে কি সাধারণ জনগণের জন্য ৫ আসন?
প্রথম যেটা রাষ্ট্রীয়ভাবে আমাদের দলীয় যেই ৩১ দফা আমাদের যেই কর্মসূচি বা ইশতেহার বলেন, আপনারা অঙ্গীকার বলেন, সেগুলির জন্য আমরা কাজ করব। দ্বিতীয় হলো আমাদের ঢাকা ৫ আসন, আপনারা জানেন যে ১২টি সিটি কর্পোরেশনের ওয়ার্ড নিয়ে গঠিত। এর ভিতরে অনেকগুলি ওয়ার্ড নূতনভাবে সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হয়েছে, যেগুলি আগে ইউনিয়ন পরিষদে ছিল। এই বিস্তীর্ণ এলাকায় আপনার হলো অবকাঠামোর অনেক দুর্বলতা আছে, রাস্তাঘাটের সমস্যা আছে, সোয়ারেজের সমস্যা আছে, সুপেয় পানির সমস্যা আছে, গ্যাসের সমস্যা তো আছেই, ওটা রাষ্ট্রীয় সমস্যা। এই অবকাঠামোর কাজগুলির দিকে আমি মনোযোগ দিব। স্কুল কলেজগুলিকে ডেভেলপ করব। আমাদের এলাকায় প্রচুর স্কুল আছে, কিন্তু স্কুলগুলিকে যুগ উপযোগী এবং বিজ্ঞানভিত্তিক শিক্ষায় আমাদের এই অঞ্চলের জনগণকে সুশিক্ষিত করে তোলা, পরবর্তী জেনারেশন ওই রকম যাতে শিক্ষিত হয় যারা বিশ্বব্যাপী আমাদের যে চ্যালেঞ্জগুলি, আমাদের এইগুলিকে মোকাবেলা তারা করতে পারে, সেই রকম সুশিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা।
আচ্ছা, একটু জানতে চাইবো যে আপনাকে কেন ভোট দিবে মানুষ, ব্যাখ্যাটা দিবেন, কেন আপনাকেই চয়েস করবে এমপি হিসেবে?
আমাদের একটা হলো তো ধরেন দলীয় নমিনেশন পাওয়া, সেখানে তো একজন প্রার্থী থাকবেন, প্রার্থী তো আর দুইজন হবে না। আমাকে যদি দলীয় নমিনেশন দেওয়া হয়, আমাকে কেন দিবে? জনগণ সচেতন, জনগণ তাদের বিবেচনাটা তাদের কাছে। আমাদের বর্তমান কাজ হলো বিএনপি ঘোষিত ৩১ দফাটাকে জনগণের কাছে নিয়ে যাওয়া। বাকিটা নির্বাচনের আগে আপনারা জানেন প্রতিটা প্রার্থীর শিক্ষা দীক্ষা, ব্যক্তি জীবন, অতীত জীবন, এগুলি ভোটাররাই আলোচনা করে, এগুলি ভোটাররাই বিবেচনা করে।
আচ্ছা
ভোটাররা সচেতন, কারণ ঢাকা শহরের ভিতরের একটা আসন, এখানে অধিকাংশ লোকই শিক্ষিত। সুতরাং জনগণ তাদের বিবেচনা করেই যোগ্য লোকটাকেই ভোট দিবে, আমি বিশ্বাস করি।
জাকির ভাই, আপনার এই ঢাকা ৫ আসনে আপনারা বিএনপি থেকে কতজন ক্যান্ডিডেট আছেন?
আমার তো জানা মতে ক্যান্ডিডেট মানে এই ইচ্ছুক হয়তো তিনজন দেখতেছি আপাত দৃষ্টিতে, তিনজন ধানের শীষের প্রতীক নিয়ে, তিনজন না চারজন। এটা তো আপনারা সাংবাদিক, আপনারা এই প্রশ্ন আমাকে, আমি আপনাদের প্রশ্ন করব
আচ্ছা নন ভাই,
না, তারপরেও
যে কতজন।
আচ্ছা নন ভাই, একটা এতগুলা প্রার্থী, ত্যাগী প্রার্থী আছে, তাদের ভিতর থেকে ধানের শীষের প্রতীকটা তারেক জিয়া কেন আপনার হাতে দেবে? কি দল এই যাত্রাবাড়ি বা এই এলাকার জন্য আপনি কি কি কাজ করছেন দলের জন্য?
বা বিএনপি আপনাকে এই প্রশ্নের সঙ্গে একটু অ্যাড করবো যে বিএনপি আপনাকে কেন যোগ্য মনে করবে, এটা একটু ব্যাখ্যা দিবেন সঞ্জয়
আসলে ওই যে আমাদের নির্বাচনী পার্লামেন্টারি একটা বোর্ড আছে, সেখান থেকে তারা
ভাই। ফোন ফোন
বিভিন্ন জিনিস আলোচনা করে আমাকে কেন দিবে, আমি আমার যোগ্যতা সক্ষমতা ওনাদের কাছে দিব, ওনারা বিবেচনা করবে। আর আমি কেন করব, ধরেন এই এলাকার স্কুল কলেজ মসজিদ এগুলির সাথে আমি ছেলেবেলা থেকেই এই এলাকায় আমি বড় হয়েছি এবং আজকে দনিয়া কলেজ, এই কলেজ স্থাপন আমাদের করা। এই কলেজ যখন একটা টিনের ঘর ছিল, সেই ঘরের ভিটিটাও আমার হাতে করা, আমি নিজে মাটি ফেলছি, আমাদের এলাকার লোকজন। পাশে বর্ণমালা স্কুল অ্যান্ড কলেজ, সেটাও আমাদের করা। আমি এগুলির অনেকগুলির দাতা সদস্য, অনেকগুলিতে সদস্য। আমাদের এখানে মসজিদ যতগুলি আছে সেগুলি আমাদের করা। আমি এই এলাকায় প্রায় 60 বছর যাবত আমার বাবা এখানে সেটেলার এবং এই এলাকার স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ রাস্তাঘাট এইগুলি প্রত্যেকটা জিনিসে আমাদের এলাকার যারা এখানে সেটেলার আমাদের অবদান। এই এলাকা বিস্তীর্ণ ধান ক্ষেত ছিল, আপনারা জানেন 50 বছর আগে। সেই ধান ক্ষেতের ভিতরে ডিএনডি প্রজেক্টের ভিতরে জনবসতি যেই জেনারেশনটা গড়ে তুলে আমার পিতাদের, আমিও তাদের অংশ। তো সেই হিসাবে আমি মনে করি আমি এই এলাকারই সন্তান, এই এলাকার মাটি মানুষের সাথে আমার সংযোগ আছে। আমি এই এলাকা থেকেই পড়াশোনা করছি, এলাকার এখান থেকেই আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এগুলি পাশ করেছি, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, এখানে থেকেই আমি বড় হয়েছি। সো সেই বিষয়ে বিবেচনায় আমি মনে করি আমি যোগ্য প্রার্থী।
আমি একটা প্রশ্ন করতেছি আমাদের পাশের যিনি অভিভাবক হতে চাচ্ছেন, আপনি একজন ব্যবসায়ী নেতা।
ভাই ভাই কে কে এই কে বাজায় ভাই বুঝলাম না।
আমি একটু
এই সাউন্ড অফ কর।
এই কার ফোন এটা?
আপনি আমরা যতটুকু জানি জনাব জাকির হোসেন নয়ন, আপনি ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই দীর্ঘদিন করেন। ঢাকা ৫ আসনের ব্যবসায়ীরা, এখানে অনেকগুলি ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, আমরা বিভিন্ন সময় শুনি যেখানে বিভিন্ন রকম অনিয়ম হয়। আপনাকে যদি আমাদের রাষ্ট্রনায়ক, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান যদি ধানের শীষের প্রতীক দেয়, যে প্রশ্নটি একটু আগেও একজন সাংবাদিক করেছেন, যে এখানে যে তাসের রাজত্ব কায়েম করা হয়েছে, এখানে ব্যবসায়ীদেরকে বিভিন্নভাবে আপনার হুমকির সম্মুখীন হয়, ব্যবসায়ীরা সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারে না। এই বিষয়ে আপনি যদি একটু আমাদের সাংবাদিকদেরকে বলেন, আমার মনে হয় এটা দেশের জন্য এবং এটা ঢাকা ৫-এর জন্য একটা বড়।
ভাইয়ের সঙ্গে আর একটু যোগ করবো প্রশ্নের সঙ্গে একটা যোগ করে নেব, সেটা হচ্ছে যে কিভাবে যদি ক্ষমতায় আপনি যান বা আপনাকে প্রার্থী করা হলো, কিভাবে সন্ত্রাস মুক্ত করবেন আপনার এলাকায়? আপনি কি সেটা একটু ব্যাখ্যা দিন।
মাদক মুক্ত করবেন কিভাবে?
বা সন্ত্রাস, মাদক এবং নারীদের
সন্ত্রাস, মাদক।
মাদক মুক্ত অভিযানে কতটুকু ভূমিকা আপনি রাখবেন?
যে ধর্ষণ করা হচ্ছে, এগুলো কিভাবে মুক্ত করবেন, একটু ব্যাখ্যাটা দিন।
এইগুলো তো ধরেন আপনি যদি সংসদ সদস্য যদি সৎ থাকে, এগুলো মোকাবেলা করা এমন কোনো কঠিন কাজ না। আপনি নিজে যদি সৎ থাকে, যেই আসুক সংসদ সদস্য, তিনি যদি সৎ থাকেন, তিনি যদি আন্তরিকভাবে চান যে আমি এগুলি নির্মূল করব, আমি বিশ্বাস করি এগুলি করা সম্ভব। এগুলি এমন কোনো কঠিন বিষয় না। আপনি নিজে যদি সৎ থাকেন আপনি করতে পারবেন। আপনার যদি মাইন্ডসেটটা থাকে, আপনার যদি ইচ্ছাটা থাকে, আকাঙ্ক্ষা থাকে যে আমি এগুলি নির্মূল করব। সাধারণত বিগত 15-17 বছর আমাদের দেশে কি হয়েছে, এমপিরাও এইসব টোল, আপনার হলো চাঁদার এগুলির ভাগ এমপিরাও নিতেন। সেই কারণেই আপনি ধরেন এগুলি এত এস্টাবলিশ হয়ে গেছিল। এখন একটা পরিবর্তিত বাংলাদেশ, যেখানে আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের 31 দফা ঘোষিত একটা কর্মসূচি আছে, সেইখানে আপনারা দেখবেন 6 নম্বরে যেটা বলা আছে, বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইনসভায় উচ্চকক্ষের প্রবর্তন। একজন আইনসভার সদস্য, ওনার কাজ কিন্তু এই চাঁদাবাজি বা এই বাজার এগুলি নিয়ন্ত্রণ করা না।
লাস্ট একটি আপনাকে আমার প্রশ্ন, যে বিগত 17টি বছর বিভিন্ন স্যাটেলাইট জাতীয় পত্রিকা আপনাদের বিরুদ্ধে লাগছে, একমাত্র সোশ্যাল মিডিয়া আপনাদের পক্ষে কথা বলছে, আপনাদের কথাগুলো তুলে ধরছে গোটা জাতির কাছে। কিন্তু 5 তারিখের পরে আপনারা সোশ্যাল মিডিয়া কেমন ভাবে জানি একটু দেখেন, এখানেই তো আপনাদের একটু অবনতিতে আমরা দেখতে আছি। কিন্তু 10,000 বর্গ কিলোমিটার দূর থেকে আগামী দিনের যে রাষ্ট্রনায়কের কথা বলেন, সে এই অনলাইনের মাধ্যমে আন্দোলন করেছে, 18 কোটি মানুষ রাজপথে নামাইছে। কিন্তু সেই অনলাইনকে আপনারা 5 তারিখের পর থেকে কেন একটু ছোট চোখে দেখেন? কিন্তু এই 17 বছর তো আপনাদের কথা অনলাইনেই বলছেন।
না, আসলে এইটা আপনার ধারণাটা ঠিক না, ছোট করে দেখা হয় না। এখন আপনারা দেখেন পৃথিবী পরিবর্তনশীল, ওয়ার্ল্ড is changing, পৃথিবী পরিবর্তন হচ্ছে। এক সময় আপনাদের মনে আছে ক্যাসেটে আমরা গান শুনতাম, সেই যুগ চলে গেছে, আসছে সিডি, তারপরে আসছে কি পেন ড্রাইভ, এখন চলে আসছে অনলাইনে সবাই ইয়া করে। টিভিরও এখন কোনো চল নাই। অনলাইনের যে মিডিয়া, অনলাইন মিডিয়া এখন যে কোনো মিডিয়ার চাইতে স্ট্রং। অনলাইন মিডিয়ার উপরে আমাদের অধিকাংশ জনগণ এখন নির্ভরশীল। এখন আমরা কিন্তু টিভি দেখি না, আমরা কিন্তু অনলাইনের উপরেই নিউজগুলি দেখি, যদিও এখানে অনেক ধরনের ইয়েলো জার্নালিজম আছে, অনেক ধরনের মিথ্যা প্রচারণা করে। আপনারাও একটু দায়িত্বশীলভাবে সত্য প্রচারণাটা করবেন, মানুষের আস্থাটাও বাড়বে। তখন কিছু ভুয়া লোকজন আছে যারা ধরেন একদম মানে মিথ্যা নিউজ, মিথ্যাচার করতেছে, সেগুলি কিছু আছে
আচ্ছা, বিগত সময় দোস্ত শেষ, বিগত সময় দেখা গেছে যে বিএনপির লোকজন কিছু, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল বিএনপির লোকজন আওয়ামী লীগের ইয়াতে যা ছত্রভঙ্গভাবে বিভিন্নভাবে সংগঠন করছে। আবার আমি বিএনপির সময় আওয়ামী লীগের লোকজন এখন আসা শুরু করছে বিএনপির ভিতরে। আমরা দেখি যে শিবিরের বা আপনার জামাতে ইসলাম, তাদের একটা সংগঠন আছে, একটা দলে আসতে গেলে অনেক ধাপ পার হয়ে আসতে হয়। কিন্তু সেরকম চিন্তা ভাবনা আছে নাকি যে আপনাদের, যে আমাদের সংগঠনে কেউ ইচ্ছা করলেই চলে আসবে, বা আমরা যাকে বলি যে এখন আগে দেখা গেছে কোনো মোটরসাইকেলই ছিল না, একটা বিএনপির মিছিলে গেলে মোটরসাইকেল, এখন হাজার হাজার মোটরসাইকেল, এত আসে কই থেকে? আমরা নিজেরাও দেখি এটা, যে এরকম দুঃসময় ছিল রাইট, এখন সুসময় আপনাদের পিছিয়ে সবাই।
দুঃসময়ে ছিল না, এখন সুসময়ে এখন আসছে। প্রশ্ন ছোট করেন।
না। এইগুলি একটা স্বাভাবিক প্রক্রিয়া। আমি বলবো ধরেন আমাদের দেশের মানুষের টেন্ডেন্সি হলো ক্ষমতা কেন্দ্রিক। সো অনেকে ধরে নিছে যে এখন বোধহয় বিএনপি আসবে, মানে সবাই আবার দল বদল করে এদিকে আসতেছে। কিন্তু আমাদের ধরেন ত্যাগী নেতা যারা, পরীক্ষিত নেতা যারা, এরা তো নেতৃত্বে থাকবেই। সবাই এগুলি বিবেচনা করবে যে কারা আমাদের সত্যিকার কর্মী, কারা ইমানদার কর্মী, তাদেরকে মূল্যায়ন করবেই, মূল্যায়ন হবেই, সময়ের ব্যাপার।
ছোট্ট করে একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হলো এই যে ফুটপাতে যে দোকানগুলা বসায়, এতে করে পরিবেশ নষ্ট হয়, এক শ্রেণীর লোক বসায়, তাদের থেকে চাঁদা নেয়।
বলেন ভাইয়া।
আপনি যেহেতু এলাকার প্রতিনিধি হিসেবে সংসদ নির্বাচন করবেন, সংসদে যাওয়ার পরে এই ধরনের কাজগুলো আপনার মানে উঠায় দেওয়ার ব্যবস্থা করবেন।
প্রথমত হলো বিগত 17 বছরে আমি আগেই বলেছি যে আমাদের দেশে একটা রাষ্ট্রীয় বিপর্যয় হয়েছে এবং এইগুলি দীর্ঘদিনের জঞ্জাল, এবং এখনো বর্তমান সময়টাও কিন্তু একটা রাজনৈতিক দল ক্ষমতায় নাই, আপনারা জানেন। এখন এক হিসাবে বললে যে কোনো সরকারই নাই, আসলে একটা অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রটাকে কোনোভাবে চালাচ্ছে, রাষ্ট্রীয় বিভিন্ন অর্গ্যানগুলিকে। আমাদের জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় আসলে নিশ্চয়ই আমরা এগুলিকে বিবেচনা আনব। যখন একটা বৃহৎ রাজনৈতিক দল ম্যান্ডেট, জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসবে, তখন এই সমস্ত দুর্বলতাগুলি নিশ্চয়ই কাটিয়ে উঠবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখতে চাই, বিগত 17 বছরে জিয়ার মাজারে কেউ ফুলের শ্রদ্ধাঞ্জলি দিতে পারেনি বা দোয়ার জন্য কেউ যাইতে পারেনি, অনেকেই আবার দেয়াল টপকিয়ে হলেও যাওয়ার চেষ্টা করেছে। জানতে চাই আপনার এরকম কোনো স্মৃতি জড়িয়ে আছে কিনা?
এখন দেখেন 17 বছরে অনেকে কথা বলতে পারে নাই, কেউ কেউ সাহসী হয়ে রাস্তায় নেমে এসেছে, কেউ কাউকে অবমূল্যায়ন আমি করতে চাই না। এই 24-এর আন্দোলন আমার নেতা যেটা বলেছেন, এটা কোনো একক দলেরও না, এটা আমাদের জনগণের সবার। মানুষ, লক্ষ লক্ষ মানুষ বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, আমিও ব্যক্তিগতভাবে নির্যাতিত হয়েছি। আমার এখানে এসে র্যাব এসে আমাকে গুম করার জন্য, নিয়ে যাওয়ার জন্য আমাকে এখানে অ্যারেস্ট করেছে। সো বিভিন্নভাবে লক্ষ লক্ষ মানুষ নির্যাতিত, নিপীড়িত হয়েছে। অনেকে ভয়ে ছিল, একটা আতঙ্কের রাজত্ব কায়েম করেছিল গত রেজিমটা, স্বৈরাচারী রেজিমটা। মানুষ গুম, খুন এগুলির ভয়ে অনেকে কথা বলে, অনেকে এগিয়ে আসেনি। কিন্তু আপনি দেখেন যখন অনুকূল পরিবেশ, আমাদের জুলাই আন্দোলনে অনুকূল পরিবেশ যখন আসছে এবং 5ই আগস্টে দেখেন মানুষ কিন্তু নেমে গেছে। তার 5ই আগস্টের আগেই সাধারণ মানুষ নেমেছে, 5ই আগস্টে কিন্তু আপামর জনগণ নেমে গিয়ে আন্দোলনটাকে ধরেন সাকসেস করছে। এগুলি আমি মনে করি যে ঠিক আছে, এগুলি সমস্যা না।
এবং একটু জানতে চাই
অন্য আর কেউ প্রশ্ন?
সর্বোপরি নন ভাই, আপনি তো এলাকার জন্য অনেক কাজ করছেন, অনেক ছাত্র রাজনীতি থেকে এলাকার জন্য কাজ করে আসছেন। দল যদি নমিনেশন আপনাকে না দেয়, নন ভাই, ছাত্র রাজনীতি, ছাত্র থেকেই তো আপনি রাজনীতি করে আসছেন, এলাকার জনগণের অনেক উপকার করছেন, অনেক স্কুল কলেজ প্রতিষ্ঠিত করছেন, কিন্তু যদি দল আপনাকে নমিনেশন না দেয় তাহলে অন্য বাবা স্বতন্ত্র নির্বাচন করার কোনো ই আছে কিনা আপনার ভিতরে?
না, আমি দলীয় কর্মী, দলীয় লোক। আমি বিএনপির রাজনীতিতে বিশ্বাসী, বিএনপির রাজনীতির ধারক এবং বাহক। 1979 সন থেকে আমি বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। আমার দল যদি আমাকে নমিনেশন না দেয়, আমার দল যাকে নমিনেশন দেবে আমি তার পক্ষে কাজ করব, আমি ধানের শীষের পক্ষে কাজ করব।
ধন্যবাদ। ভাইয়া, সর্বশেষ একটা প্রশ্ন রাখতে চাই ভাই, সর্বশেষ একটা প্রশ্ন ভাই আপনার কাছে রাখতে চাই, সেটা হলো দেশমাত্র তারেক রহমান তিনি দেশে আসবেন, আপনাদের কি কি প্রক্রিয়া বা কি কি ভূমিকা রেখেছেন, তাকে দেশে আনার জন্য কি কাজ করে যাচ্ছেন একটু জানতে চাই। আমরা না শুধু আমাদের মাধ্যমে গোটা বাংলাদেশের মানুষ জানতে চায়।
এটা আরেকটু আপনাদের অপেক্ষা করতে হবে। এটা উনি আসবেন, উনি অবশ্যই আসবেন। আমরা আশা করছি আগামী নির্বাচনের আগেই উনি আসবেন এবং উনি নির্বাচনে অংশগ্রহণ করবেন।
Thank you.
ধন্যবাদ।